আমরা এখন স্বর্গদ্বার বিচ থেকে যাচ্ছি জগন্নাথ মন্দিরে পায়ে হেঁটে। সবাই যায় কি ওই এতে অটোয়ে টোটোয়ে ভাড়া করে যায়, কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এদিক দিয়ে গেলেই সুবিধা হবে তো? ওকে, তাহলে আমরা হোটেল নন্দিনী সামনে থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দেখি কত মিনিট। আমরা বেশ একটা অ্যাডভেঞ্চারে যাচ্ছি, মানে পায়ে হেঁটে রাস্তা খুঁজে খুঁজে, রাস্তা না চিনে রাস্তা খুঁজে খুঁজে আমরা এগিয়ে চলেছি। অনেকেই জানে না কিভাবে পায়ে হেঁটে জগন্নাথ মন্দিরে যাওয়া যায়। এই বাঁ দিক দিয়ে গেলে বাজার, সেটার দিক দিয়ে না গিয়ে উল্টো দিক দিয়ে, ডান দিক দিয়ে আমরা চলেছি এগিয়ে। এইদিকে সীতারাম দাস ওঙ্কারনাথ দেব পান্থনিবাসের পাশ দিয়ে আমরা হোটেল ইন্দ্রপুরীর পাশ দিয়ে এগিয়ে চলেছি। এই লোকেশনটা একটুখানি মনে রাখবেন, তাহলে রাস্তাটা ঠিক বুঝে যেতে পারবেন। এখানে বিএন বিদ্যা মন্দির নামে একটা স্কুল আছে, তার পাশ দিয়ে চলেছি। এখানে একটা আশ্রম আছে, গুরুধাম, সেইখান দিয়ে এগিয়ে যাবেন। এই রাস্তাটা দিয়েই এগিয়ে আমরা চলেছি ক্রমশ জগন্নাথ মন্দিরের দিকে পায়ে হেঁটে। পায়ে হেঁটে রাস্তা খুঁজে খুঁজে, মানে Google map দেখে আমরা রাস্তা খুঁজে খুঁজে ক্রমশ এগিয়ে চলেছি। আপনারা একটুখানি রাস্তাটা খেয়াল করবেন, এই রাস্তাটা দেখবেন, দেখে পায়ে হেঁটে চলে যেতে পারবেন মাত্র 20 মিনিটে। দেখুন, এই পার্বতী প্যালেসের পাশ দিয়ে রাস্তাটা ক্রমশ একটুখানি ডাউন হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। এই রাস্তাটা দিয়ে ক্রমশ এগিয়ে চলবেন। এগিয়ে যেতে যেতে শেষ পর্যন্ত পৌঁছে যাবেন জগন্নাথ মন্দিরে। আমরাও ঠিক রাস্তাটা জানি না, আমরা Google map দেখে রাস্তা চিনে চিনে এগিয়ে যাচ্ছি। ঠিক আগে থেকে না জেনে রাস্তা চিনে চিনে যে এগিয়ে যাচ্ছি, কেমন লাগছে তোমার? ভালো লাগছে তো নাকি? আমরা ফুল এনার্জি নিয়ে নতুনকে জানার জন্য, নতুনকে চেনার জন্য, নতুন রাস্তা সন্ধান করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি ক্রমশ পায়ে হেঁটে মন্দিরের দিকে। এই রাস্তাটা দিয়ে এগোতে হবে, বাই the sea হোটেলের পাশ দিয়ে।
রুট গাইড সমস্তই গুগলেই পাওয়া যায়, গুগল ম্যাপে। গুগল ম্যাপ থেকে একটু দেখে নিতে হবে, দেখে নিলে হেঁটে হেঁটে ইজিলি চলে যাওয়া যায়, কোনো ব্যাপার না। একদম সঠিক রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। এই রাস্তাটা দিয়ে ক্রমশ আমরা এগিয়ে চলেছি। অবশ্যই আমাদের সঙ্গে হেল্প হিসেবে রয়েছে Google map. Google map এখন যে কোনো রাস্তার সন্ধান দিতে পারে, যে কোনো রাস্তা বলে দিতে পারে কোন দিক থেকে কোন দিকে যেতে হবে, পৃথিবীর যে কোনো প্রান্তে। আমরা এই রাস্তা দিয়ে ক্রমশ এগিয়ে চলেছি পায়ে হেঁটে জগন্নাথ মন্দিরের দিকে। রাস্তায় যেতে যেতে দেখতে পাবেন এইরকম একটা মন্দির রয়েছে, উড়িয়া ভাষায় লেখা এই মন্দিরটা রয়েছে। এই মন্দিরের পাশ দিয়েই ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন। এই যে মা শ্যামাকালী টেম্পল, কালী মন্দির, তার পাশ দিয়ে এগিয়ে যাবেন এই গলির ভেতর দিয়ে জগন্নাথ মন্দিরের দিকে। জয় জগন্নাথ। একদম মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা সঠিক রাস্তা দিয়ে। সত্যি গুগল ম্যাপ আমাদের কত সাহায্য করে, রাস্তা চিনতে খুবই সাহায্য করে আমাদের। এইটা একদম জগন্নাথ মন্দিরের কাছাকাছি। ফার্স্ট আপনারা বুঝতে পারবেন যে আমরা সঠিক রাস্তায় এসেছি। এসেই আপনারা এই মন্দিরটা দেখতে পাবেন। এখানে মন্দিরটা দেখিয়ে দিই। এই যে মন্দির, এই দেখুন দুখানা সিংহ বসে আছে। কী লেখা আছে জানি না, উড়িয়া ভাষায় লেখা আছে জানি না। এইরকম এই জায়গায় এখান দিয়ে চলে আসবেন, এসে এই রাস্তা দিয়ে একটু একটু করে এগিয়ে যাবেন। এখানে দেখবেন একটু সাবধান, টোটো যাচ্ছে। তো বললাম একদম সঠিক রাস্তায় আমরা এসে গেছি। একদম এখান থেকে দেখা যাচ্ছে বাবার মন্দিরের চূড়া। বাবা জয় জগন্নাথ। বাবা নয় তো কি মা? বাবা, আরে সে তো বাবাই বটে। একদম সঠিক রাস্তায়, এবং আমাদের সব মানে এই পুরো রাস্তাটা চিনিয়ে আসার দায়িত্ব যার, সে হচ্ছে গুগল ম্যাপ। পায়ে হেঁটেও যে আসা যায় সেটা একমাত্র আমাদেরকে দেখিয়ে দিয়েছে Google map. Thank you. তাহলে আমরা ধীরে ধীরে পায়ে হেঁটে হেঁটে রাস্তা খুঁজে খুঁজে একদম পৌঁছে গেলাম জগন্নাথ মন্দিরের সামনে। জয় জগন্নাথ।
চাকাটা যে বলছিল দিক দিয়ে দেখো, সেদিক দিয়েই তোমার দিকে দেখায়, কোথায় দেখাচ্ছে?
হ্যাঁ, এই হচ্ছে কথা যে আমরা সবাই অনেক ইউটিউবে আমরা দেখতে পেয়েছি যে ওপরে যে সুদর্শন চক্র আছে সেটা নাকি যেদিক থেকেই দেখা যাবে সেদিকেই নাকি চাকাটা মুখ করে থাকে, কিন্তু না, এই দেখুন ভালো করে দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি চাকাটা, সুদর্শন চাকাটা দেখুন, ভালো করে দেখুন, সুদর্শন চাকাটা, সুদর্শন চক্রটা দেখুন, সুদর্শন চক্রটা এখন এদিকে এদিকে মুখ করে আছে কি দেখুন, দেখুন ভালো করে দেখুন। তাহলে যাই হোক, আমরা এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরের সামনেই একদম। এই জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছেন, মাথায় চূড়া পতাকা উঠছে। ওকে, টাটা। আমরা তাহলে এখন আবার আমরা যাব মন্দিরের ভেতরে দর্শন করতে।